ওনার স্বাক্ষরিত একটি অভিযোগ যেটা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মামলা খুন খুন তথ্য সমন্বয়কের সদস্য এবং আমার পাশে আছেন আমাদের অ্যাডভোকেট জাহিদ ভাই উনিও ওই কমিটির সদস্য আমাদের দলের নির্দেশনা পেয়ে দুই সাল থেকে দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই ফেসিস সরকার অবৈধ সরকার এই যে আমাদের বিএনপিকে নির্মূল নিশ্চিন্ন করার জন্য দলের নেতাকর্মীদেরকে নেতাশূন্য করার জন্য কর্মীদেরকে হুম করে অপহরণ করে এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী বাইশশো ছিয়াত্তর জনকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্রসফায়ারের নামে হত্যা করেছে তারা বিভিন্ন পদে আছে যুবদল ছাত্রদল দল মূল দল সহ তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা বিএনপিকে নিঃশূন্য করা এবং দলকে শূন্য করা এরই আমরা আজকে বাইশশো আপনার ছিয়াত্তর জনের ক্রস নামে যে হত্যা করেছে নির্মমভাবে তার একটা তালিকার অভিযোগ জমা দিলাম আর একটা হলো আপনারা জানেন যে তাদের এই ভোটারবিহীন সরকার তারা নিজেদের অধিকার অবৈধভাবে আদায় করার জন্য একের পর এক আমাদের দলের নেতাকর্মীদের ঘুম করেছে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী একশো তিপ্পান্ন জনের গুমের তালিকা যে গুমের মধ্যে হত্যাও করা হয়েছে এখন এখন পর্যন্ত গুমও আছে তার একটি তালিকা আমাদের মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি অভিযোগ আমরা এখানে জমা দিলাম আমার সঙ্গে আমাদের নুরুজ্জামান নুরুজ্জামান জোনি আছে আমাদের সাজান সাহেব আছে যুবদল নেতা কায়ুম আছে তারপরে আপনার শরীফ আছে তরিকুল ইসলাম আছে এরকম আমজাদ হোসেন আছে ইলিয়াস আলী গুমের মধ্যে আছেন আমাদের স্থায়ী কমিটি আট বছর দীর্ঘদিন অপহরণ করে ভারতে ফেলিয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব আছেন ইলিয়াস আলী চৌধুরী আপনার চৌধুরী আলম সাহেব আছেন এই উল্লেখযোগ্য না সব প্রায় সবাই উল্লেখযোগ্য সবাই নেতা করবি আমরা আমরা সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের টোটাল সংখ্যা এখন আপনি বলা যাবে না আমি এখন আসামি কিভাবে উল্লেখ করেছেন আমরা আসামি আসামি সংখ্যা আমরা আসামির সংখ্যা উল্লেখ করেছি ওই প্রধানমন্ত্রী সহ সর্বশেঠ তাদের যারা আইন শৃঙ্খলা বাড়ির জড়িত আছে নাম দিয়ে দেওয়ার পর দিয়েছি এটা আমরা আবার গোপন আছে এটা আমরা বলবো সংখ্যাটা বলে সংখ্যাটা বলে এইখানে আমি আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ আমি হলাম এই কমিটির মেম্বার আমরা আজকে এখানে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব ওনার ওনার নির্দেশনা এসেছি এখানে আসামির যে সংখ্যার বিষয়ে কথা বলা হয়েছে যারা গুম করেছে এদের আসামি এবং যারা ফায়ার দিয়েছে আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন আমরা তাদেরকে এখানে আসামি হিসেবে দিয়েছি আসামি সংখ্যাটা আমরা অজানা রেখেছি এটা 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 আমরা তদন্ত সাপেক্ষে এটা বের হয়ে আসবে যে আমরা কতজন ওই ঘটনার সাথে জড়িত ছিল আর প্রধান আসামি শেখ হাসিনা হ্যাঁ প্রধান আসামি শেখ হাসিনা এরপরে আমরা গুমের বিষয়ে আপনারা যেটা বলেছেন যে আমরা চৌধুরী আলম থেকে এই গুমটা মূলত শুরু হয়েছে আমরা আমাদের চৌধুরী আলম সহ আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী সহ আরও যারা গুম হয়েছে এদের জন্য আমরা আলাদা একটা তালিকা করেছি সে তালিকায় হলো একশো তেপান্ন জন এবং সেখানে আমরা তাদের সমস্ত ঠিকানা ঘটনার বর্ণনা দিয়ে আমরা এখানে চিফ প্রসিকিউটর অফিসে আন্তর্জাতিক আদালতে আমরা এটা সাবমিট করেছি আগামী দিনে এই বাংলাদেশের মানুষ যেন একটা ন্যায় বিচার পায় এবং যারা গুম হত্যা হয়েছে তাদের পরিবার যেন একটা ন্যায় বিচার এবং একটা সুন্দর বিচার পায় এই জন্য মূলত আমরা এখানে এসেছি এবং আমাদের দল তাদের পাশে থেকে এই পদক্ষেপটা নিয়েছে যাতে করে আগামী দিনে এই ধরনের কোনো সরীয় শাসক যেন তৈরি না হয় যারা বাংলাদেশে এভাবে গুম হত্যা করবে আমরা সহযোগিতা চাচ্ছি আমাদের মিডিয়া বন্ধুদের আপনাদের মাধ্যমে আমরা সেই দুই সাল থেকে এই ঘটনার সাথে যারা জড়িত আছেন আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন যাতে করে আমরা আপনারা প্রশিক্ষণ তারপরে বিচার বিভাগ সব মিলে এই সমস্ত গু হত্যার জন্য একটি সুন্দর বিচার করতে হবে ভাই এই 2276 এর যে ফিগারটা আপনারা দিয়েছেন এর মধ্যে শুধু 153 গু আমাদের কি কি একটু ভাগ করে বলতে পারবেন 22 না না 2276 আলাদা 2276 কোন ক্যাটাগরি আমরা আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি 2276 ক্রস আমরা আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি তালিকা দিচ্ছি আমরা জেলা ওয়ারি আমরা একটা তালিকা দিচ্ছি গুম গুম এবং এই হত্যা দুইটা বিষয় আপনাদের একটা হলো গুম আর একটা হইল ক্রস ফায়ার বা হত্যা এই হত্যাগুলো কারা করেছে আইনশৃঙ্খলা বাহিনী করেছে আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা করেছে এই জন্য আমরা দুইটা তালিকা করেছি আমরা আপনাদেরকে দিব এবং প্রয়োজন পদে আপনারা আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের নাম্বার নিয়ে আমরা আপনাদের যদি তথ্য প্রয়োজন হয় আমরা আরো তথ্য দিব আপনাদের সহযোগিতা কামনা করি একশো তিপ্পান্ন তো বাইশের বাইরে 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 ওটা বাইরে এই ক্রস ফায়ারের ভিতরে মারা গেছেন কত